বাংলাদেশ ক্রিকেটের দুর্দিনের কাণ্ডারি, যখন কোনো দল বাংলাদেশের সাথে সিরিজ খেলতে চায়নি, একমাত্র জিম্বাবুয়ে বুঝেছে বাংলাদেশের দুঃখ। তৃতীয় ম্যাচে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে ঘটনাটি ঘটেছে সেটা সত্যি আমাদের জন্য অনেক বড় লজ্জাজনক। আমরা কি আদৌ কোনো মানুষকে সম্মান দিতে শিখেছি? না, কখনোই না। যদি সম্মান দিতে শিখতাম তাহলে জিম্বাবুয়ে ক্রিকেটারদেরকে এভাবে ট্রল করতে পারতাম না স্টেডিয়ামের মধ্যে। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়েকে নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে চট্টগ্রাম গ্যালারি থেকে। এই সমর্থকরা কি জানে এই জিম্বাবুয়ে কারা? এই জিম্বাবুয়ে সেই জিম্বাবুয়ে যখন বাংলাদেশের সাথে কোনো বড় দল খেলতে আসতে চাইতো না, তখন এই জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে বছরে দুটি সিরিজ খেলার জন্য আয়োজন করত। সেই জিম্বাবুয়েকে নিয়েই বারবার কেন এমন ট্রল করা হচ্ছে? সিকান্দার রাজার অনেক বড় অপরাধ করে ফেলেছেন হয়তোবা বাংলাদেশ সিরিজ খেলতে এসে। সিকান্দার রাজা যখন আউট হন ঠিক তখনই এমন ঘটনা ঘটে চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে। সাগরিকায় আসলে যেটি ঘটেছে সেটি সত্যি আমাদের জন্যই অনেক বড় লজ্জাজনক। বিদেশি ক্রিকেটাররা এসেছে আমাদের দেশে অতিথি হিসাবে, কিন্তু আমরা তাদের সম্মান দিতে জানি না, সেটা প্রমাণ করেছি তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে। এবারও একটু কল্পনা করে দেখেন, বাংলাদেশের প্রতিটা ক্রিকেটার যখন অফ ফর্মে, ঠিক তখনই জিম্বাবুয়ের সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য আয়োজন করা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড থেকে। তাদেরকে আনার একমাত্র একটা উদ্দেশ্য যে এখান থেকে সবাই সতেজ মনে ফর্মে ফিরে টি-টোয়েন্টি বিশ্বকাপে গিয়ে দলের মানটা বজায় রাখবে, অথচ মিডিয়ার সামনে কথা বলার মতো একটা পজিশন তৈরি করতে পারবে বাংলাদেশের ক্রিকেটাররা। কিন্তু যেভাবে আসলে জিম্বাবুয়ের বিপক্ষে ক্রিকেট খেলছে সেটা কোথায় জবাব মিলবে? এই জিম্বাবুয়ের বিপক্ষে যে ব্যাটিং অর্ডার এবং বোলিং অর্ডার, সেটা সত্যি দুঃখজনক আমাদের জন্য। বাংলাদেশ ক্রিকেট দল জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলে 15 মে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বিমান ধরবে যুক্তরাষ্ট্রের। কিন্তু এর আগেই এমন ঘটনার সাক্ষী হচ্ছে বাংলাদেশ ক্রিকেট সমর্থক থেকে শুরু করে ক্রিকেটাররা। বাংলাদেশ গ্রুপে রয়েছে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এবং নেপাল। যদি এই খেলাটাই সচল থাকে তাহলে আশা করা যায় বাংলাদেশ ক্রিকেট দল চারটি দলের সাথে একটি ম্যাচও পারবে না, এমনটা ধারণা করাই যেতে পারে। এ সকলের উত্তর কোথায় মিলবে? বাংলাদেশ ক্রিকেটে ওপেনিং ব্যাটিং নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেটা আদৌ সমস্যার সমাধান করতে পারেনি Bangladesh cricket board BCB. Shahidul Islam Shahid, sports desk.